তার মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে তৈরি করেছেন। মানুষ বা এই মানব জাতিকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জীবনে আমরা আমাদের চলার গতিবিধি কি, আমরা কিভাবে চলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য চারটি রাজ সাক্ষী কায়েম করেছেন। কয়টা বলেন? সকলে বলেন কয়টা? চারটা। এক নম্বর সাক্ষী হলো জমিন। এক নম্বর সাক্ষী কি বলেন? জমিন বা এই মাটি। আল্লাহ পাক সেই কথা কোরআনের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলেন, বান্দা তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি। আমাদের আল্লাহ পাক কোথা থেকে সৃষ্টি করেছে বলেন? মাটি থেকে সৃষ্টি করেছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির ভিতরে ফিরিয়ে নেবেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির থেকেই আল্লাহ পাক আবার বের করবেন। তাহলে এক নম্বর আমাদের সাক্ষী হবে জমিন। এই জমিনই হলো আমাদের মূল। জমিন থেকে আমাদের সৃষ্টি, জমিনের ভিতরেই প্রত্যাবর্তন করতে হবে। জমিন থেকে আবার আমাদেরকে আল্লাহ পাক উঠাবেন। পৃথিবীতে যার জন্ম হয়েছে মৃত্যু হয় নাই এমন মানুষ আছে নাকি বলেন? যত রাজা বাদশা হোক, ফকির হোক, গরিব হোক, মিসকিন হোক, কিন্তু সম্মানিত হাজিরিন মনে রাখবেন, দুনিয়ার জীবনে যে ব্যক্তি আল্লাহর হুকুম মেনেছে, কিন্তু সে গরিব, কিন্তু সে ফকির, কিছুক্ষণ কিছুদিন পরে সে অচিরেই বাদশা হবে, অচিরেই বাদশা হবে। দুনিয়ার জীবনে যে ব্যক্তি অট্টালিকা আর বালাখানা তৈরি করেছে, আল্লাহ তাআলার হুকুমকে বাদ দিয়ে আল্লাহ তাআলাকে মানে নাই, আল্লাহর নবীর সুন্নাতকে যে ব্যক্তি মানে নাই, সে অচিরেই গরিব, অচিরেই ফকির, অচিরেই অসহায় হবে। ঠিক না বেঠিক বলেন? এই জন্য এক নম্বর আমাদের রাজসাক্ষী হবে জমিন। এই জমিন থেকে আমরা খাদ্যশস্য উৎপাদন হয় কোথা থেকে বলেন? এই জমিন থেকেই হয়। আমাদের গবাদি পশুরা কোথায় চলাফেরা করে বলেন? এই জমিনের উপরেই চলে। এই জমিনের ভিতরে আল্লাহ পাক খনিজ সম্পদ রেখেছেন, তেল, গ্যাস, পেট্রোল, সোনা, রূপা এই জমিনের ভিতরে রেখেছে। এই জমিন আমাদের যে ক্ষতিকর বর্জ্যাদি, ক্ষতিকর যে জিনিসগুলো ময়লা আবর্জনা রয়েছে, এই জমিনগুলো হজম করে নাই। কথা ঠিক না বেঠিক বলেন? এই জমিন, মোট কথা এই জমিনের উপরে আমাদের চলাফেরা, জমিন আমাদের গতিবিধি লক্ষ্য করছে। এই জমিন একদিন আমাদের আমাদের জমিনের উপরে আমরা কে কোথায় বসে কি কাজ করতেছি, এই জমিন আমাদের বৃত্তান্ত খবর বলে দিবে।
আল্লাহ পাক সেই কথা কোরআনের মধ্যে বলেন, ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি একটু মাহফিলে আছি, পরে কথা বলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন এই জমিন আপন কম্পনে প্রবলভাবে জমিন কাঁপতে থাকবে।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা, জমিন তার ভিতর থেকে তার বোঝাকে বের করে দিবে।
আর মানুষেরা কি বলবে? ওয়াকালাল ইনসানু মা লাহা,
মানুষেরা বলবে জমিনের কি হলো, জমিন তার ভিতর থেকে সব যে বোঝা বের করে দিচ্ছে।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ পাক বলেন সেই দিন জমিন
মানুষের সমস্ত বৃত্তান্ত খবরগুলো বলে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, এটা হলো আল্লাহ পাক যেদিন জমিনকে নির্দেশ দিবেন, জমিনকে আদেশ দিবেন, সেই দিন জমিন আমাদের সব খবরগুলো বলে দিবে।
আল্লাহর নবী এই আয়াত তেলাওয়াত করলেন, করার পর সাহাবায়ে কেরামকে বললেন, ওহে আমার সাহাবায়ে কেরাম, জমিন কি খবর দিবে তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ,
এই জমিন মানুষের ব্যাপারে কি খবর দিবে আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। আল্লাহ রসুল বললেন, এই জমিন সেই দিন কাল কিয়ামতের দিন মানুষ এই জমিনের উপরে বসে
কে কি কাজ করেছে
তার সমস্ত কার্যকলাপের ব্যাপারে জমিন সেই দিন সাক্ষ্য হয়ে সাক্ষ্য দিয়ে দিবে।
মানুষ আশ্চর্য হয়ে যাবে, জমিনের কি হলো, জমিন সমস্ত আমাদের
বৃত্তান্ত খবর বলে দিচ্ছে। এই জন্য আমার সম্মানিত ভাইয়েরা,
আমার সম্মানিত মা ও বোনেরা, আমাদের এক নম্বর সাক্ষী হবে কি বলেন? জমিন। এই জমিন আমাদের, আমরা জমিনের যে জায়গাতে বসে,
যে স্থানে বসে যতটুকু আমার আপনার জীবনের ভিতরে ভালো কাজ করেছি জমিন সাক্ষ্য দিয়ে দিবে,
আর মন্দ কাজ কে কি করেছি সব সাক্ষ্য দিবে। এই যেখানে বসে আমরা আল্লাহ তাআলা কুদরতি পায়ে তলে সেজদা দিই,
ওই জায়গাটুকু জমিন সাক্ষ্য হবে। যেখানে আপনি কোরআনের তাফসীর শুনেছেন, এই জমিনটা আপনার জন্য কিয়ামতের দিন সাক্ষ্য দিবে।
দুই নম্বর সাক্ষী হবে আমাদের ফেরেশতা। কি বলেন? ফেরেশতা দুই নম্বর কি সাক্ষী হবে? আমাদের কর্মের, মানুষের কর্মের
দুই নম্বর সাক্ষী হবে ফেরেশতা। এই ফেরেশতা হলো আল্লাহ পাক সেই কথা কোরআনের মধ্যে বলেন,
ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ পাক বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, নিশ্চয়ই তোমাদের উপরে তত্ত্বাবধায়ক রয়েছে।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতা তোমাদের আমল লিখো, তোমরা যা করো। ইয়ালামুনা মা তাফআলুন, বান্দা তোমরা যা করো সব কিছু ফেরেশতা সেগুলো জানে এবং সেগুলো তারা লেখে।
এই দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত মানুষের সাথেই থাকে। মানুষ যদি মহাকাশেও চলে যায় সেখানেও এই দুইজন ফেরেশতা থাকে।
মানুষ যদি সমুদ্রের নিচে চলে যায় তবুও তবুও এই দুইজন ফেরেশতা মানুষের সাথেই থাকে।
এই ফেরেশতারা লেখার ভিতরে কোনো হিংসা নেই, বিদ্বেষ নেই, কম বেশি করে লেখে না, কোনো লেখার ভিতরে বাড়ায় না,
কমায় না। এই ফেরেশতা আল্লাহ পাকের হুকুমে আমাদের জীবনের সমস্ত ভালো এবং মন্দ আমলগুলা লিখতে থাকে।
তিন নম্বর ফেরে-, তিন নম্বর মানুষের কর্মের, তিন নম্বর মানুষের কর্মের
সাক্ষী হবে আমলনামা। তিন নম্বর কি বলেন? আমলনামা। সবাই বলেন আমলনামা। এক নম্বর মানুষের জীবনের কর্মের
ভালো মন্দর কর্মের, ভালো মন্দর কর্মের সাক্ষী হবে জমিন। দুই নম্বর ফেরেশতা, তিন নম্বর হলো মানুষের
আমলনামা। কারণ মানুষের জীবনের ভালো মন্দ অনেক কথাই মানুষের স্মরণ থাকে না, ভুলে যায়। মানুষ ভালো মন্দ অনেক কথাই ভুলে যায়।
মানুষের স্মৃতি থেকে, মানুষের স্মরণ
শক্তি থেকে আমার জীবনে অনেক কথা আমি ভুলে যাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন দুনিয়ার জীবনে যারা অপরাধ করেছে, আল্লাহকে রব বলে যারা স্বীকার করে নাই, আল্লাহ তাআলা কুদরতি পায়ে তুলে যারা সেজদা করে নাই,
অপরাধীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলবেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইকরা
কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
ও অপরাধীরা, দুনিয়ার জীবনে তোমরা মনে করেছিলে, দুনিয়ার জীবনে তোমরা এমন মনে করেছিলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
দো বান্দারা, তোমরা এটাকে ভেবে নিয়েছো এমন কি মনে করো আমি তোমাদের অনর্থক সৃষ্টি করেছি, এমনি এমনি সৃষ্টি করেছি? না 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 বান্দা, ওয়া ইলাইনা লা তুরজাউন, তোমাদের প্রত্যেকে আমার কাছে ফিরে আসতে হবে।
দুনিয়ার জীবনে অল্প রং তামাশা পেয়ে তোমরা তো মনে করেছিলে দুনিয়ার জীবনে আমাদের স্থায়ী জীবন, এমন তোমরা মনে করেছিলে।
বান্দা, এবার তোমার আমলনামা তুমি পড়ো। আল্লাহ পাক বলবেন, স্পষ্ট কোরআনের আয়াত হাফেজ সাহেব এখানে আছে।
আমি কোরআন এবং হাদিসের আয়াত ছাড়া আয়াত ছাড়া যদি কোনো কথা বলি
হাফেজ সাহেব আমাকে ধরিয়ে দিবেন। স্পষ্ট কোরআন আয়াত, আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
বান্দা, তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামা পড়ে
তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে রে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমলনামা পড়তে দিবেন, ওই ব্যক্তি ভয়ে ভীত হয়ে পড়বে, আফসোস করতে থাকবে,
হায় আফসোস, আমার জীবনের এমন একটা আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন, এমন একটা রেজিস্টার, এমন একটা খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সামনে তুলে সম্মুখে সম্মুখে
তুলে ধরেছেন, যার ভিতরে আমার জীবনের ছোট থেকে ছোট পরিমাণ কোনো মন্দকে ছাড়া হয় নাই,
ছোট থেকে ছোট পরিমাণ কোনো গুনাহকে ছাড়া হয় নাই। আফসোস করবে, আতঙ্কগ্রস্ত হয়ে যাবে। আফসোস করে কি বলবে? আল্লাহ পাক অন্য আয়াতে বলেন,
ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া
ওয়াইলাতানা মা লিহাযাল
কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তো আল্লাহ তাআলা যখন মানুষের ওয়াবুদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, যখন তাদের আমলনামা তাদের সম্মুখে যখন পেশ করা হবে, ক্বালু ইয়া ওয়াইলানা মা লিহাযাল কিতাব, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। তারা তাদের আমলনামা দেখে আফসোস করতে থাকবে, হায় দুর্ভোগ, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান, ছোট থেকে ছোট পরিমাণ কোনো গুনাহকে ছাড়া হয় না আমার জীবনে।
সবকিছু লেখা রয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কারো উপর জুলুম জুলুম করেন না। সেদিন মানুষ তার আমলনামা যখন আল্লাহ পাক সম্মুখে পেশ করবেন, তখন এই আমলনামা কিভাবে পেশ করবেন আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রতিটি মানুষের এই আমলনামা গলায় তাবিজের মতন আল্লাহ পাক লটকিয়ে দিবেন। ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, কিয়ামতের দিন সেটা বের করবেন, তাবিজের মতন এই আমলনামা গলায় ঝুলানো থাকবে, খোলা অবস্থায় পাবে। মানুষ আফসোস করবে, আহারে, আমার আপনার জীবনের ভালো মন্দ যা কিছু করতেছি সমস্ত এক নম্বর সাক্ষী হয়ে থাকছে জমিন, দুই নম্বর ফেরেশতা, তিন নম্বর আমলনামা, আর চতুর্থ নম্বর সাক্ষী হলো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ। সেদিন মানুষ আমলনামা দেখে বলবে, আল্লাহ আমি এই গুনাহ করি নাই, এমন কাজ করি নাই। তখন আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন মুখে মোহর মেরে দিবেন। তা তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, পা সাক্ষী দিবে। এই হাত দ্বারা আমি আপনি জীবনে যত ভালো কাজ করেছি, ন্যায় কাজ করেছি, ন্যায় সঙ্গত যত কাজ করেছি, হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে। আল্লাহ পায়ে হেঁটে হেঁটে তাফসীরুল মাহফিলে আসছে, পায়ে হেঁটে হেঁটে বাড়ি থেকে মসজিদে গিয়েছে, অনেক ভালো কাজের দাওয়াত ও তাবলীগের কাজে গিয়েছে, ভালো মানুষকে নামাজের দিকে ডাকার জন্য বাড়ি থেকে রওনা হয়েছে, পা সাক্ষ্য দিবে। আমার আপনার জীবনের যত ভালো কাজ এই পা সাক্ষ্য দিবে, মন্দগুলো সাক্ষ্য দিবে। এই জন্য ভাইয়েরা আমার, দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, আমরা কেউ থাকবো না। দুনিয়া হলো স্বার্থপর। আমি আপনি এই দুনিয়ার বাড়ি, বিল্ডিং, বালাখানা যত কিছু রং চং করে বানাইয়া তৈরি করি না কেন, এই বাড়ি একদিন আমাকে আপনাকে ধাক্কা মেরে কবর নামক দেশে নিয়ে চলে যাবে। কি বলেন, ঠিক না? আর আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা যদি আমি আপনি মানতে পারি, তাহলে আমার আর আপনার কবরখানি কি হবে? নবীজি বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ার জীবনে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা যারা মানবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুগত্য করবে, তাদের কবরখানিকে জান্নাতের টুকরা হিসেবে পরিণত করে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।